আজ হচ্ছে 16ই আগস্ট 2025 শনিবার, আর আজকে হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। এটা আমার ছোট কাকা, ছোট কাকা তাল মেজছে, আর আমাদের আজকে জন্মাষ্টমীর ভোগের আয়োজন চলছে। আমি চলে এসেছি আমার দেশের গ্রামের বাড়িতে। আমাদের এখানে প্রভুজির মন্দির আছে, 500 বছরের পুরনো মন্দির। তো জন্মাষ্টমী, রাস, শিবরাত্রি সব কিছু হয় আমাদের বাড়িতে, অনেক কিছু পুজো আর্চা হয়। তো এখানে আমরা তাল মেজে নিচ্ছি। এখন বাজে দুপুর 1টা মতো। তো এখন থেকেই আমরা ভোগের আয়োজন শুরু করে দিয়েছি, কারণ বিকেলবেলা 5টার মধ্যে ব্রাহ্মণ এসে যাবে। আর এখানে নারকেল আমি কুড়ে নিয়েছি আগে, নারকেলের নাড়ু হবে। নারকেলটা কুড়ে প্রথমে রেডি করে নিয়েছি। আর এখানে আমরা তাল মেজছি, এরকম একটা ঝুড়ি দিয়ে আমরা তাল মেজছি। এই ঝুড়ি দিয়েই আমরা ছোটবেলা থেকে আমি দেখে এসেছি, আমার মা, ঠাকুমা, আমরাও মেজে দিতাম। এরকম ঝুড়ি দিয়েই মেজা হয় তাল। আর এরকম নিচে কলা পাতা দেওয়া হয়েছে, দেখুন কত সুন্দর তালটা মেজা হয়ে গেছে। সমস্ত এগুলো ঠাকুরের বাসনে বানানো হচ্ছে, সমস্ত এগুলো ঠাকুরের জিনিস আলাদা আলাদা। বাস আমার তাল মেজা নারকেল কোড়া হয়ে গেছে। আমি চলে এসেছি রান্নাঘরে। এবার এখানে আমি সর্বপ্রথম যেটা করব, নাড়ুটা বানাবো। এই নাড়ুর মধ্যে আমি দেব চিনি, অর্ধেকটা পরিমাণ চিনি, আর অর্ধেকটা পরিমাণ আমি দেব, এখানে নিয়েছি আখের গুড়। আখের গুড় নিয়ে এসেছি। আমাদের এখানে খুব সুন্দর আখের গুড় পাওয়া যায়। দেখুন কত সুন্দর রং, একদম কিন্তু সোনালি রং। তো এই অর্ধেকটা পরিমাণ চিনি আর অর্ধেকটা পরিমাণ আখের গুড় দিয়ে আমি এই নাড়ুটা বানাবো। চিনি আর গুড় দিয়ে হাফ হাফ করে দিয়ে যদি এই নাড়ুটা বানানো হয় না, যেমন সুন্দর খেতে হয় তেমনি সুন্দর একটা গোল্ডেন কালার হয়, নাড়ুটার কালার খুব সুন্দর হয়। আমি বানানোর পর আপনারা দেখবেন। তো এইভাবে করে প্রথমে হাতে করে আমি সুন্দর করে মেখে নিয়েছি না নারকেলটা চিনি আর গুড় দিয়ে। চিনি এইভাবে করে মেখে নিলে নাড়ুর পাকটাও তাড়াতাড়ি হয় আর গাটা খুব মসৃণ হয়, দেখতে সুন্দর লাগে, বেশ ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি করে বানানো হয়ে যায়। কারণ এইভাবে করে মেখে নিলে চিনি আর গুড়টা অলরেডি গলে যায় নারকেলের দুধের সাথে। দেখুন আমার নাড়ুটা বানানো হয়ে গেছে। আমি থালার মধ্যে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখানে বেশ কিছু সবজি নেওয়া হয়েছে, এই সবজিগুলো সমস্ত ভাজা হবে। আলু, বেগুন, পটল, এগুলো সমস্ত অনেক কিছু হয়, দেখতে থাকবেন। তো আমি একবারে তো অনেক বড় ভিডিও দিলে আপনাদের বোর লাগবে, ছোট ছোট পাটে পাটে পুরো ভিডিওটাই দেবো আমি, কি কি বানানো হলো প্রসাদে, সন্ধ্যাবেলা প্রভুর দর্শন সব। বাস নাড়ু হয়ে গেছে। এবার আমি বসাচ্ছি লুচি, গাওয়া ঘিয়ের লুচি। আমি ময়দা মেখে বেলে রেডি করে নিয়েছি। আর কাকা এখানে আমাকে একটু গুটিগুলো পাকিয়ে দিচ্ছে। আমি বেশ কিছুটা লুচি প্রথমে বেলে নিয়েছি। এক এক করে সব ভোগ শেষ করতে হবে। নাড়ুর পরে আমি সুজিটাও বানিয়েছি। তো সব ভিডিও তো করা সম্ভব হচ্ছে না, যেহেতু ঠাকুরের ভোগ বুঝতেই পারছেন, একটু বিচারের মধ্যে বানাতে হচ্ছে। তো এখানে আমি কড়াইয়ে গাওয়া ঘি গরম করেছি, কারণ এটা প্রথমে আমাদের পুরো ঘিয়ের লুচি তৈরি হবে। তো এইভাবে করে আমি প্রথমে ঘিয়ের লুচিটা আমি বানিয়ে রেডি করে নেব।
এখানে গ্রামের দিকে সব জিনিসই তাজা ভালো পাওয়া যায়। খুব সুন্দর গাওয়া ঘি, দেখুন কত সুন্দর ফেনা ফেনা হয়েছে আর খুব সুন্দর সেন্ট। গাওয়া ঘিয়ের লুচি একটু এরকম আমি সাদা সাদা মতনই ভাজি ভোগের লুচি। এইভাবে করে ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নেব। কাকা আর একটা লুচি ছেড়ে দিল পাশ থেকে, একটু তাড়াতাড়ি হয় দুজনে মিলে বানালে। ছোট কাকা আমাকে সাহায্য করছে, একটু বানিয়ে নিচ্ছে এইভাবে করে, কারণ এখনো অনেক ভোগ বাকি আছে বানানোর জন্য। এই তো সবে নাড়ু আর সুজি হয়েছে আর গাওয়া ঘিয়ের লুচিগুলো ভাজা হচ্ছে। তো এগুলোর পর এখনো বাকি ভোগগুলো সব বানাবো, একটুখানি সময় লাগবে বানাতে। বাস, আমার গাওয়া ঘিয়ের লুচি বানানো হয়ে গেছে। এখানে এবার তালের লুচির জন্য আমি আটা, তালের পাল্প আর ঘি আর দিয়ে ভালো করে অল্প একটু নুন দিয়ে মেখে নিয়েছি প্রথমে। এটা আমার তালের লুচি বানানো হবে এটা দিয়ে। আর এখানে আমি তাল ফুরুলির জন্য রেডি করেছি। তো এখানে আমি তালের পাল্প, আটা, সুজি, নারকেল কোড়া, মৌরি আর গুড়, ওই যে আখের গুড় ছিল সব দিয়ে এইভাবে করে আমি তাল ফুরুলির জন্য মেখে রেডি করে নিয়েছি। এখানে কাকা বলছে কিসের মধ্যে রাখবি, কারণ অনেকটা পরিমাণ ভোগ তো বড় বড় জায়গায় একটু রাখতে হয়, কারণ আমাদের সবাইকে প্রসাদ দিতে হয়, সবাই আসে। এই যে প্রথমে আমি তালের বড়াটা আমি বানিয়ে নেব। আর তালের লুচির ময়দাটা, আটা যেটা মাখলাম ওটা একটুখানি রেখে দিয়েছি, ওটা একটু রেস্টে থাকলে একটুখানি ভালো সুন্দর পাড়া শক্ত মতো হয়ে যাবে, নাহলে আবার বেলা যাবে না। এখানে আমি কড়াইয়ে তেল গরম করেছি। এবার এই বড়াগুলো আমি সুন্দর করে প্রথমে ভেজে তুলে নেব। অনেকগুলো বড়া হবে, একটু সময় লাগবে, তার জন্য প্রথমে আমি তালের বড়াটা ভেজে তুলে নিচ্ছি এইভাবে করে। ঘড়ি দেখছি আর বানাচ্ছি, কারণ সময় অনেকটাই কম, যেহেতু ঠাকুরমশাই ব্রাহ্মণ তাড়াতাড়ি আসবে, ব্রাহ্মণের আজকে অনেক জায়গায় পুজো, আর তার জন্য একটু তো জন্মাষ্টমীর পুজো টাইম লাগবে, কথা পড়বে, একটুখানি সময় লাগবে। এই যে এক কড়াই তালের বড়া দিয়ে দিয়েছি আমি। তেলটা বেশি দিলে একটু সুবিধা হয়, অনেকগুলো করে বড়া একসঙ্গে ভাজা যায়। একটু বড় কড়াইয়ের মধ্যে দিয়েছি। বাস দেখুন আমার এখানে তালের বড়াও রেডি হয়ে গেছে, তালের লুচিও কিন্তু রেডি হয়ে গেছে। ওটার ভিডিও করা হয়নি, আমি দেখিয়ে দিলাম। এটা আমার দিদি, দিদিও এসে গেছে এখানে। আর এখানে হচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাজাগুলো রেডি হচ্ছে। এই যে তালের লুচি, তালের লুচিও বানানো হয়ে গেছে।
আর এই যে তালের বড়া, এক হাঁড়ির মতো তালের বড়া বানিয়ে রেডি করা হয়ে গেছে। আবার যেটা যা বাকি থাকবে পরে বানানো হবে। আর এখানে বসিয়েছি আমি রাবড়ি, মানে ক্ষীর। এখন বাজে বিকেল 5:30, আমরা ভোগ নিয়ে মন্দিরে চলে এসেছি। এই দেখুন আমার প্রভু কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর সেজেছে।
এই মুকুটটা নিয়ে এসেছি ওর জন্য, এটা আমি নিয়ে এসেছি।
আপনারা সকলে মিলে প্রভুকে দর্শন করুন। মঙ্গলময় প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক, আপনাদের সকলের ভালো করুক। আর এটা হচ্ছে আমাদের মা সতীমা, আমাদের অনেক বছরের পুরনো মন্দির, অনেক ঐতিহ্যবাহী। ছোটবেলা থেকে শুনে আসছি শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের মন্দির থেকে ঘুরে গেছেন। এই দেখুন সমস্ত ভোগ, এখানে অনেক রকমের মিষ্টি রয়েছে, রাবড়ি, ছানা রয়েছে, সুজি, এখানে পঞ্চদেবতার নৈবেদ্য। আর এখানে একটা বড় থালার মধ্যে তালের লুচি, গাওয়া ঘিয়ের লুচি, নাড়ু, তালের বড়া, সমস্ত ভাজা দিয়ে রেডি করা হয়েছে। আর বাকি আরো প্রসাদ সব ঘরে রাখা হয়েছে, কারণ সকলকে প্রসাদ দিতে হবে পুজো মেটার পর। আর এখানে ঠাকুর মশাইও চলে এসছে, এই যে পুজো শুরু করে দিয়েছে।
ওম ওম পুষ্পে মহাপুষ্পে
খুব সুন্দর পুজো করেছে এই দাদা, ব্রত কথা পড়েছে, আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি, খুব সুন্দর পুজো করেছে।
দেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্দেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই যে প্রভুর আরতি শুরু হয়ে গেছে, প্রভুর কত সুন্দর করে আরতি হচ্ছে, আপনারা সকলে দর্শন করুন জন্মাষ্টমীর পুজো। আমাদের মহাদেবের মন্দিরও আছে আলাদা করে, আমি শিবরাত্রির সময় আপনাদের দর্শন করাবো সেই পুজো। আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, আর আজকে আমাদের গোপালকে প্রভুকে দেওয়া হয় খিচুড়ি ভোগ। এই যে খিচুড়ি বানিয়েছি, বানিয়েছি পায়েস, এখানে বানিয়েছি ভাজা ভুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, যে ভাজাগুলো সেগুলো সমস্ত বানানো হয়েছে। এই যে থালার মধ্যে প্রভুর কাঁসারের থালায় প্রভুর ভোগ রেডি করে দিয়েছি। এবার দিচ্ছি পায়েস, বাটিতে করে পায়েস দেব।
এই যে প্রভুর ভোগ, খিচুড়ি ভাজা সবকিছু দিয়ে, আর বাটিতে দেওয়া হয়েছে পায়েস, তার উপর দেওয়া হয়েছে সন্দেশ, সব রেডি করা হয়েছে। প্রভু আছে, মা সতীমা আছে, সকলের জন্যই একসাথে ভোগ রেডি করা হয়েছে। মহাদেব আছে। এখন দুপুরবেলা 12টা বাজে, তো 12টার সময় আমাদের ভোগ দেওয়া হয়, তাই জন্য 11:30টার মধ্যে আমি সব ভোগ বানিয়ে রেডি করে ফেলেছি। এই যে মন্দিরে চলে এসেছি ভোগের থালা নিয়ে। আজকের ভোগের পুজোটা, দুপুরবেলা ভোগের পুজোটা আমার ছোট কাকাই করবে, কারণ প্রতিদিনের পুজো ওই করে, আমাদের প্রভুর পুজো প্রতিদিন ওই করে। এই দেখুন প্রভুকে আবারও আপনাদের দর্শন করালাম। আপনারা সকলে আমার প্রভুকে দর্শন করুন, প্রভুর আশীর্বাদ নিন। এই যে আমাদের সতীমা আর মহাদেব আছে, আমাদের মহাদেবের মন্দিরও আছে আলাদা করে, শিবরাত্রির সময় আপনাদের আমি দর্শন করাবো। আর এই যে বালগোপাল আছে, রাধারানী আছে, সকলে আছে। এই যে প্রভুকে এবার ভোগ দেওয়া হবে, কারণ 12টা বেজে গেছে ঘড়ি ধরে। আর সকালবেলা 10:30টার সময় দেওয়া হয়েছিল ফল। এই যে ছোট কাকা ভোগের আরতি শুরু করে দিয়েছে, ভোগের আরতি হচ্ছে। ধূপ ধুনো জ্বলছে, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, সে এক অপূর্ব দৃশ্য। আপনারাও সকলে দর্শন করুন এই পবিত্র মুহূর্ত, জন্মাষ্টমীর পুজো। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন।